তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো। তো যাই হোক, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছি। আর এখন দেখো একদমই বিছানা টিছানা গুছানো হয়নি। আমি এই অবস্থাতেই প্রথমে চলে যাব হচ্ছে মুখ টুক ধুতে, তারপর কিন্তু রেডি হয়ে যাব। কারণ সকাল সকাল আজকে এক জায়গায় যাওয়ার ছিল। তার মধ্যে জানো তো বাইরে না খুব মেঘলা মেঘলা ওয়েদার ছিল, মানে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। আর তোমরা তো সবাই জানো যে এখন কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর মানে এটা যেদিনকার ভিডিও সেদিনকে কিন্তু আরও বেশি বৃষ্টি হচ্ছিলো, I think পরশু দিন। তো যাই হোক, এরপর কিন্তু আমি, মা, বাবা তিনজন মিলে টোটো করে চলে যাচ্ছিলাম হচ্ছে কিছু ব্লাড টেস্ট করতে। আর শরীরটা কতদিন ধরেই অনেকটাই খারাপ। আর তার মধ্যে তোমরা অনেকেই জানো যে এর আগে কিন্তু আমার থাইরয়েড ছিল। তো থাইরয়েডটা মাঝে একটুখানি ঠিকঠাক ছিল, মানে কম ছিল, আমি টেস্ট করিয়েছিলাম, বাট এখন I think একটু বেশি। তো সেই জন্য তো ব্লাড টেস্ট করতে দিয়েছে, আরও অনেক রকমের ব্লাড টেস্ট এখানে করতে দিয়েছে। তো সত্যি বলতে আমার না মানে ভীষণ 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 ভয় করে রক্ত মানে নেওয়ার সময়, আর এতটাই ভয় লাগছিল কি বলবো তোমাদেরকে। আর ভয়ে তো আমার হাত পা প্রায় মানে কি বলবো কাঁপতে শুরু করে দিয়েছিল, কেমন হচ্ছিল। আর এখানে এই যে একজন রয়েছে যিনি মানে রক্ত দিচ্ছিল, তো এই ইনি আর ওইদিকে একজন রয়েছে দিদি। তো সবাই মিলে আমাকে হাসানোর চেষ্টা করছিল, অনেক কিছু বলছিল, বাট আমার না মানে ভেতরে তো একটা ভয় লাগছিল, আমি না কিছুতেই হাসতে পারছিলাম না। হ্যাঁ, এবার তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে দিভাই হঠাৎ করে কেন ব্লাড টেস্ট দিচ্ছে, মানে কি কারণে, কিছু তো হয়েছিল যার জন্য Doctor দেখিয়ে ব্লাড টেস্ট করতে হচ্ছে। দিয়ে তাহলে তোমাদের পুরোটা না বলতে পারলে আমি তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করি। কিছুদিন আগে আমার শরীরে কিছু সিমটমস বা কিছু আমার মনে হয়েছিল যে এটা হচ্ছে, তো সেই কারণে আমি Doctor দেখাই। আর Doctor দেখানোর পর Doctor বলে যে টেনশানটা কম করতে, তারপর বেশি ভাবনা চিন্তা করতে না, ওজনটাও আমার একটু বেড়েছে, তো ওজনটা একটু কমাতে, আর থাইরয়েডটা তো স্পেশালি ওষুধটা খেতেই হবে, আর তার সঙ্গে আরও অনেক কিছু। তো এগুলো কি হবে না হবে আমি জানি না, তবে এটুকুনি বলি তোমাদেরকে যে হয়তো ভালো খারাপ দুটো মিলিয়েই রিপোর্ট আসবে। কিন্তু সত্যি টিকটিকি টিকটিকিও বলছে, কিন্তু কেন জানি না মনটা বলছে যে কী হলো কী হলো। আর আমি না একটুতেই খুব নার্ভাস হয়ে যাই। তবে হ্যাঁ, তোমাদের এটা বলি যে ভালো খারাপ মিলিয়েই রিপোর্টও এসেছে।
আমার কাছে রিপোর্ট কিছুটা চলে এসছে আর কিছুটা এখনও বাকি আছে। আর কি হয়েছে না হয়েছে সত্যি আমি জানি না। আর এখানে মানে এতটা রক্ত, আমি মানে বেরিয়ে বলছি আমার 1 কেজি রক্ত চলে গেল সকালবেলা। আর তখন বাবা বলছে যে রক্ত নিলে মানে রক্ত যদি দেওয়া হয় তাহলে আবার রক্ত সঙ্গে সঙ্গে হয়ে যায়। যাক, তবে ভয়ে ভয়ে নিয়ে প্রায় ব্লাড দেওয়া হয়ে গেছে শেষের মুখে, দেখে বুঝতে পারছো। আর এখানে তো রক্তটা দেওয়ার পর তুলোটা চেপে ধরে রাখা ছিল। আর এখানে দেখো আমার রক্তটা মানে তুলোটা সরিয়ে নিয়েছে, তবুও আমার মানে ব্লাডটা এখানে বন্ধই হচ্ছে না। ওরা সেই মানে ব্যান্ডেড করে দেবে বলে ইয়ে করছিলো, মানে ওই যে সেই ব্যান্ডেজগুলো হয় ছোটো যে, সেইগুলোকে লাগিয়ে দেবে বলে ইয়ে করছিলো, কিন্তু বারবার করে মানে ট্রাই করছে কিন্তু হচ্ছে না। আর এখানে দেখো মানে আমার অনেক রকমের টেস্ট হবে বলে অনেকটা ব্লাড নিতে হয়েছে। আর এদিকে বারবার করে ইয়ে করছে, তাও পর্যন্ত মানে ব্লাড বেরিয়ে যাচ্ছে, ব্লাড বেরিয়ে যাচ্ছে। বলছে মুঠো ছাড়ো। আমি মুঠো ছেড়ে দিয়েছিলাম, তবু একটু নার্ভাস হয়ে আবার মুঠো করে ফেলেছিলাম হয়তো, কিন্তু এদিকে ব্লাড বন্ধই হচ্ছিলো না। আর এদিকে মনে মনে ভাবছি, একে তো আমার গায়ে একদমই রক্ত নেই, তারপর এই রক্তগুলো কোথা দিয়ে বেরোচ্ছে, এই যে একটু একটু করে অ্যাক্টিভ অ্যাক্টিভ করে বেরোচ্ছে, সেগুলো কোথা দিয়ে বেরোচ্ছে। আমার গায়ে কিন্তু সত্যি বলতে অনেকটা কম রক্ত রয়েছে। যাই হোক, এরপর কিন্তু টোটো করে আমি মা বাবা তিনজনে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি আবার শুয়ে পড়েছিলাম ধপাস। আমি একটু শীত কাতরে বলে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছিলাম। আর এই পাশে দেখো আমার ওষুধও রাখা ছিল। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।